বিশু, আজকে আবার লেট করেছো, যাও, তোমার সাথে কথাই বলবো না।
রানী আমার রাগ করেছে, আজকে কি শাস্তি দেবে?
জোরে, এখানে, এখনই, কিন্তু আসতে দিলে হবে না, এটাই তোমার শাস্তি।
কি?
হুম, আবার তুমি বোঝো না বুঝি?
কিন্তু কেউ যদি দেখে ফেলে?
কেউ দেখবে না, শুধু তুমি আর আমি।
আচ্ছা ওকে।
এ তুই কি করছিস রে? ও আব্বা গো, আমাকে কেলেঙ্কারির হাত না বাঁচাও গো।
কি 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 হলো রে?
ছি ছি ছি, আমার বিয়ে হয়নি বলতেই লজ্জা লাগছে। ও আল্লাহ গো, প্রথম পাপ্পিটা আমার ময়নার জন্য রেখেছিলাম গো, আর তুই ছি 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 ছি, তুই এমন একটা মানুষ।
লে লে, আর মেয়েদের মতন কান্দিস না, ঘুমা। এ উঠ উঠ উঠ, নটা বেজে গেল, কলেজ যেতে হবে।
কি রে, আজকে তোর এত লেট হলো কেন? আর বলিস না, ছি ছি ছি, আজকে রাতে। কেন কেন কেন, আজ রাতে কি হয়েছে? আমাকে
চুপ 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 চুপ।
দোস্ত, তুই আমার গাল লাল করে দিলি। এদিকে আয়, তোর আর একটা গাল লাল করে দি। চল বাগানের দিকটা ঘুরে আসি। কি রে বিশু, প্রেম টেম করবি না, না সিঙ্গেলই থাকবি?
হাই বিশু, কেমন আছিস?
ভালো আছি, তুই?
এই দেখ আর একজন লাইলি চলে এসেছে।
চাঁদনি, তোর শুধু ঠেলামেলা কথা।
এ তোরা ঝামেলা করিস না, কি বলবি বল।
অনেকদিন ধরে ভাবছি তোকে একটা কথা বলবো।
বল, কি বলছিস বল।
জানিস বিশু, তোকে দেখতে দেখতে কবে ভালোবেসে ফেলেছি।
এটা কি করে সম্ভব হয়? আমি তোকে একটা ভালো বন্ধু মনে করি।
তুই তো কাউকে ভালোবাসিস না, আমাকে ভালোবাসতে গেলে তোর কিসে অসুবিধা?
নো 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 নো, আমার দোস্ত একজনকে ভালোবাসে।
কি রে বসু, তলে তলে এই রকম? তাহলে ওর নামটা কি শুনি?
স্বপ্নেই দেখেছে, কিন্তু নামটা বলতে পারবে না।
তাহলে তোর স্বপ্নের রানীটা দেখতে কেমন রে?
জানিস চাঁদনি, ও যদি চাঁদের কাছেও দাঁড়ায় তো চাঁদকেও হার মানিয়ে দেবে, যদি অন্ধকারে দাঁড়ায় তাহলে জোছনা বানিয়ে দেবে, যদি ও পাশে দাঁড়ায় তাহলে মনে হয় দুনিয়ার সব সুখ ওর কাছেই আছে।
যা, আগে তোর লাইনটা ক্লিয়ার ছিল, এখন আর পারলাম না, কারণ ও তার স্বপ্নের রানীকেই নিয়ে ব্যস্ত। যা, তোর ভাগ্যটাই খারাপ। আমি আসি রে।
আপনি কি চোখে অন্ধ? দেখে যেতে পারেন না?
ও ম্যাডাম, আমার দোস্তকে কি বলছেন? আপনি দেখে চলতে পারেন না? আপনি রং সাইডে ঢুকে পড়েছেন, আমার দোস্তর কাছে ক্ষমা চান।
হুম, আপনার বন্ধুর থেকে তো মনে হচ্ছে আপনি বেশি হ্যান্ডসাম। আমি ক্ষমা চাইতে পারি, কিন্তু আপনাকে এখানে আসতে হবে।
ইস রে, এত সুন্দর মেয়ে তো এভাবে কোনোদিন ডাকেনি। ম্যাডাম আমি আসছি। দোস্ত আমাকে মারলো, এ বিচার করতেই হবে।
এই, এ আমার কি বিচার করবে রে? গেইও ভূত কোথাকার।
ওই ম্যাডাম, মুখ সামলে কথা বলবেন।
ডিসকাস্টিং, চল হাট।
এরকম করে বলছেন যেরকম নিজের বাপের রাস্তা।
তোকে আমি পরে দেখে নেব, চল হাট।
পরে কেন, এখনই দেখলে না?
ছি, ননসেন্স।
কি হলো মা, তুই ক্লাবে গিয়েছিলি না, তাহলে চলে এলি কেন?
তোমার সৎ মেয়ে।
ও কি করেছে বল তো আমাকে।
আমি কোথাও গেলে কাল লাগিনে আমার চোখের সামনে দাঁড়ালে কিছু না কিছু অঘটন ঘটবে।
আর ছেলেদের সাথে ক্লাবে ডান্স করলেই ওটা খুব ভালো। এখনো সময় আছে, বাড়ির সম্মানটা বজায় রাখ।
মা, কাল লাগিনের কথা দেখেছো? আমাকে শিক্ষা দিচ্ছে।
বেশি শিক্ষা অর্জন করার জন্যই তো ছোট তো তুই তোর মাকে খেয়েছিস।
মুখ সামলে কথা বলবেন মা, আপনি আমার সৎ মা হলেও আপনাকে আমার নিজের মায়ের চোখেই দেখি, আপনাকে আমার নিজের মায়ের মতোই শ্রদ্ধা করি।
বা বাবা বাবা, আজকাল খুব মুখে বুলি ফুটেছে দেখছি।
মা, ওকে এক চড় দাও, তাহলে ঠিক সাইজ হয়ে যাবে।
বলছিস সে কখন থেকে আমার হাতটা সুরসুর করছে।
তোমরা কি শুরু করেছো বলো তো?
পাপা দেখো না তোমার মেয়ে আমাকে কি বলছে।
খুশি যেটা বলেছে ঠিকই বলেছে। তুমি কলেজে পড়াশোনা করছো, তোমার জ্ঞান বলতে কিছু নেই দেখছি।
আমি জানি তো তুমি তোমার বড় মেয়ের হয়েই কথা বলবে।
তুমি এখন থেকেই তোমার ছোট মেয়েকে লাই দিয়ে বসছো। তুমি কি একবারও ভেবেছো মেয়ের ভবিষ্যৎটা কি হবে?
বেশি গলা বাজাবে না, ভুলে যেও না এটা আমার বাবার বাড়ি। হুম।
মা রে, সব আমারই দোষ, তুই আমাকে ক্ষমা করে দিস মা।
বাবা, এ তুমি কি বলছো? আমি ওদের কথায় কান দিই না। আমার মা নেই তো কি হয়েছে, তাও তো উনি আমার মা।
এই কান্নাগিনি, এখনো ঝাড় দেওয়া হয়নি, নাস্তা কখন করবি, বাজার কখন যাবি?
হয়ে গেছে, যাচ্ছি মা।
হুম।
আরে বিশু, কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। কি রে, তোর স্বপ্নের রানীকে খুঁজে পেয়েছিস?
ওর ছবিটা পেয়েছি, কিন্তু ওকে খুঁজে পাইনি।
এই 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 কোন ছবিটা? দেখা দেখা দেখা।
ফটো দেখবি? এই দেখ।
আরে এর কথা বলছিস? একে তো আমি চিনি। আরে এ তো প্রতিদিন এদিক দিয়েই বাজারে যাই।
তাই নাকি? তাহলে আমার একটু হেল্প কর না।
চল তোকে নিয়ে যাচ্ছি। এইখানেই দাঁড়া, ও আসছে। ওই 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 দেখো আসছে। এই এই চলে গেল, কিছু বললি না?
দেখ না তুই।
এই বিশু, তোর দ্বারাই কিচ্ছু হবে না।
কেন এ কথা বলছিস কেন?
ও চলে যাচ্ছে, এখনো পর্যন্ত তুই কিছু বলতে পারলি না।
দাঁড়া না, বলবোই তো।
এই যা তো।
কিছু বলবেন? এ মিস্টার, কিছু বলবেন?
তুমি অত সুন্দর, তুমি আমার স্বপ্নের দেখা রানী।
কি
কিরে, মেয়েদেরকে ডিস্টার্ব করছিস নাকি? ওই মেয়ে তোমাকে ডিস্টার্ব করছে?
দেখেন না কি স্বপ্ন রানী আজে বাজে কথা বলছে।
এদের মতো ছেলেরা মেয়েদেরকে ডিস্টার্ব করাই কাজ। আজ মেয়েদেরকে ডিস্টার্ব করা ঘুচিয়ে দেবো।
ম্যাডাম ম্যাডাম ওকে ছাড়তে বলুন, ও আপনাকে সত্যিই ভালোবাসে।
আমি কি করে বিশ্বাস করব যে ও আমাকে ভালোবাসে?
তাহলে শুনুন, ওর নাম বিশু।
বিশু, বিশু, আমি জানতাম না তুমি আমাকে এতটা ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও বিশু। আমি জানতাম না তুমি আমাকে এতটা ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও বিশু। ওঠো বিশু, ওঠো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, ওঠো বিশু।